কি পরিস্থিতি রয়েছে এমন কিছু বর্ষা এসে গেছে ঠিক কথা কিন্তু এমন কিছু সিচুয়েশন নেই যার থেকে আমরা আসান্বিত হতে পারি যে আমাদের দক্ষিণবঙ্গে ভালো পারে আর উত্তরবঙ্গে যেমন আপনার ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি চলছে সেটা চলতেই থাকবে তবে দক্ষিণবঙ্গে আপনার ভারী বা অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ওই হালকা মাঝারি কখনো স্ক্যাটার্ড কখনো ধরুন খুব বেশি হলে কিছু জেলাতে হয়তো ফেয়ারলি ওয়াইট স্প্রেড সবই হালকা মাঝারি কিন্তু ভারী বৃষ্টি কোনো সম্ভাবনা এই সপ্তাহ কোথাও নেই দক্ষিণবঙ্গে দিনই বেশ কিছু জেলাতে স্পেশিয়ালি উত্তরের পাঁচটা জেলায় প্রতিদিনই প্রায় ভারী অথবা ভারী থেকে অতি ভারী অথবা ধরুন অত্যধিক ভারী এবং বেশ কয়েকদিন আপনাদের ওই জায়গাতে লাল সতর্কবার্তা পর্যন্ত আছে এরকম অবস্থা না একদম কন্ট্রাস্টিং সিচুয়েশন আপনারা দেখতে পাবেন এই সব আগামী পাঁচ দিনের যে সতর্কবার্তা দেব সেখানে দক্ষিণবঙ্গে কোনো দিনই কোনো সতর্কবার্তা নেই কিন্তু সেখানে উত্তরবঙ্গে প্রত্যেক দিনই সতর্কবার্তা তো ডিটেলস হচ্ছে এইরকম ন তারিখ দশ তারিখ জুলাই নর্থ বেঙ্গলে বৃষ্টিপাতের স্পেশাল ডিস্ট্রিবিউশন হচ্ছে আইদার হোয়াইট স্প্রেড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড ওয়াইড স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলি এবং সাউথ বেঙ্গলে স্ক্যাটার রেনফল বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি এগারো তারিখ এবং বারো তারিখে এই দুদিন নর্থ বেঙ্গলে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সমগ্র নর্থ বেঙ্গলেরই হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সাউথ বেঙ্গলে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তবে ফেয়ারলি রেনফল যেটা হবে সেটাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির ভারী বৃষ্টির নয় কিন্তু তেরো তারিখে নর্থ বেঙ্গল গেন হোয়াইট স্প্রেড সাউথ বেঙ্গলে কোথাও স্ক্যাটার কোথাও আপনার হোয়াইট স্প্রেড আছে হোয়াইট স্প্রেডটা আপনার পশ্চিমের জেলাগুলি বীরভূমটি বাদ দিয়ে পশ্চিমের জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে তেরো তারিখে চোদ্দ তারিখ এবং পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেনফল আছে নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে ফেয়ালি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে সব জেলাতেই স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ আমরা এখান থেকে কি দেখতে পেলাম এই সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা যেখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম এবারে ওয়ার্নিংটা হচ্ছে এরকম ওয়ার্নিং দেখলেও বুঝবেন এরকম আজকে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে অত্যধিক ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে অত্যধিক ভারী বৃষ্টিপাত মানে হচ্ছে কুড়ি সেন্টিমিটারেরও বেশি চব্বিশ ঘন্টায় নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা আছে সাউথ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই জলপাইগুড়ি এবং আলিপুরে আলিপুরদুয়ার নর্থ আলিপুর আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বৃষ্টিপাতের লাল সতর্ক বার্তা দেওয়া হয়েছে তিনটি জেলাতে দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এটা এটা দশ তারিখে দশ তারিখে ন তারিখে কিন্তু অলরেডি দার্জিলিং আর বলেছিলাম আপনার লাল সতর্ক বার্তা সরি অরেঞ্জ সতর্ক বার্তা হেভি টু ভেরি হেভি রেনফল দশ তারিখে কালিম্পং এবং কোচবিহারেও লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী থেকে বেশি ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য এবং নর্থ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে সেখানে কোনো সতর্কবার্তা নেই এগারো তারিখে আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বাকি উত্তরের চারটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই বারো তারিখে দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই আর তেরো তারিখ এটি লাস্ট ওয়ান সেদিনে আপনার উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের যে টপ উত্তরের জেলাগুলির জন্য ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এবং পশ্চিমবঙ্গের আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই সো দিস ইজ ইন শর্ট আর সিনপটিক সিচুয়েশন যেটা গতকালও আপনাদেরকে বলেছিলাম একটা চক্রবাদ ঘূর্ণাবর্ত ওটাও আজকাল ওটা নেই মানে ওগুলো তৈরি হচ্ছে না আর কি কোনোদিন দেখা যাচ্ছে তারপরে দিনই ওটা ফিজিল আউট হয়ে যায় আচ্ছা দক্ষিণ